হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব অল্প সময়ে অতি সহজে কিভাবে ঢেঁড়স ভাজি করে খাওয়া যায় সেই রেসিপিটা। তো আমি চুলায় প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে আমি ঢেঁড়স ভাজিতে পেঁয়াজ মরিচ কুচি দেবো, সেই জন্যে ওই তেলে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। ঢেঁড়সগুলো আমি এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন পেঁয়াজ মরিচের ভিতরে আমি ঢেঁড়স কুচিগুলো দিয়ে দিলাম। তাতে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে অনবরত নাড়তে থাকবো। আমি ঢেঁড়স ভাজিতে কোনো রকম পানি ব্যবহার করব না, সে কারণে আমি জালটা, চুলার জালটা একটু হালকা করে দিয়ে ঢেকে ঢেকে আমি এটাকে হ্যাঁ সিদ্ধ করে নিব। তো বন্ধুরা, এখন আমার ঢাকনাটা খুলে দেখার পালা যে কীরকম হয়েছে। তো দেখেন ঢেঁড়সের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি আবার আর একটু ঢেকে আর একটু সিদ্ধ করে নিব। তো বন্ধুরা, আপনাদের ঢেঁড়স ভাজি খেতে কেমন লাগে বা ঢেঁড়সের রেসিপি খেতে কেমন লাগে আমি জানি না। আমার ঢেঁড়সের সব রেসিপি থেকে ঢেঁড়স ভাজা রেসিপিটা খেতে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখেন আমার ঢেঁড়সের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, খুব অল্প সময়ে ঢেঁড়স ভাজি রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, আমি কিন্তু রান্না কাউকে শেখাই না, আমি নিত্য প্রয়োজনীয় যে রান্নাগুলো করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।